হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বিকালবেলা বের হয়েছি, শুক্রবার আজকে। তো ঝালকাঠির আর একটা পয়েন্টে যাচ্ছে আজকে। তো এটা কলেজ মোড়, কলেজ মোড় থেকে এটা আহ পিরোজপুর রোড বা খুলনা বাগেরহাট হাইওয়ে, ঝালকাঠি থেকে সেই রোডে সেতুটি আছে সেখানেই। তো আমরা সেই রোডেই আছি এখন। তো বিকালবেলা একটু মেঘ হয়েছে, কিরকম সেতু আমরা একটু দেখে আসি, উচ্চতম সেতু নাকি আসলে কেমন উচ্চতা, আসলে উচ্চতম নাকি নাম। হ্যাঁ, পদ্মার আগে নাকি এটা উচ্চতম ছিল, এখন পদ্মার পরে আরো কয়েকটা bridge হয়তো হয়েছে, সেজন্য নামকরণ। তো এটার আর অন্য কোনো নাম আছে কিনা জানি না। যেটা
লাগে
হ্যাঁ, দশ টাকা নেয় তো, দশ টাকা খুচরাই তো নেয়।
দিতে পারে দুইজন থাকে।
টোল দিতে হবে, দশ টাকা টোল দিতে হবে, দশ টাকা টোল, দশ টাকা টোল দিলাম। তাড়াহুড়ো করে অনেকে চলে যায়, আমিও গেছি একবার একবার নিরিবিলি তো, আর এটা দেওয়াই যায়, স্বাভাবিক দেওয়া উচিত বলে মনে করি। আর bridge নতুন করে এগুলো মনে হয় দেওয়া হয়েছে, আগে ছিল না। সেই অ্যাক্সিডেন্টের পরে হয়তো বা নতুন কোনো প্রস্তুতি নিতেই পারে। কি সেই দীর্ঘতম সেতু, যার দশ টাকা টোল দিলাম, আবার উচ্চতম সেতু, আসলেই কি সত্যি নাকি অন্য কিছু? দেখি চলেন যাই কেমন সেতু। তো দেখতে থাকুন, আহ বাংলাদেশের উচ্চতম সেতুর একটা। আহ দূর থেকে তো উঁচু মনে হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন, সামনে মনে হচ্ছে উপরে উঠতেছে আর উঁচু মনে হচ্ছে। আসলেই তারপর লাইট থাকলে আরো ভালো লাগতো হয়তো বা। আর নিচ থেকে কেমন লাগে বারবারই, আসলে উঁচু মনে হচ্ছে, কারণ পদ্মা সেতুতে এরকম উঁচু মনে হয়েছিল। পদ্মা সেতু এক পর্যায়ে যাওয়ার পরে সমান, কিন্তু এটাই মনে হচ্ছে সামনে যাচ্ছে আর উঁচু, সামনে যাচ্ছে আর মনে হচ্ছে উঁচু, সেরকম মনে হচ্ছে। তো গাছগাছালি ঘর বাড়ি দেখতে পারেন, এই হলো ঘর বাড়ি। উঁচুতে কেমন লাগে।
এই জিনিসটা মেলা বেশি।
ওরে আল্লাহ, আসলে কি উচ্চ সেতু, ওয়াও, সেরকম ভিউ না, কেমন লাগতেছে? দেখা যায় শুধু সাদা পানিটা, পানি এরকম ঘোলা না সবসময় এরকম ঘোলা থাকে?
না না, সবুজ কালার।
পানি এখন স্রোত চলে তো, আর বৃষ্টি হয়েছে যার কারণে পানি ঘোলা হয়ে যায় না, পরে আস্তে আস্তে এটা ঠিক হয়। তো ওই যে ওই পাশে যে নদী, এপাশে একটা নদী আসছে, ওইটা মনে হয় ঝালকাঠি শহরে ঢুকছে, ওদিকে সম্ভবত ঢাকা। হ্যাঁ, কেমন লাগে দেখেন নিচ থেকে উপর থেকে, আসলে উচ্চতম মনে হচ্ছে। পদ্মা সেতু এত উচ্চতম আমার কাছে মনে হয়নি, তো সেরকমই একটা পদ্মার সাথেই তুলনা করা যায় বা পদ্মা সিরিয়ালে এটা পড়তেছে অলরেডি। কারণ এই পাশে গাছগাছালি দেখেন আপনারা, মনে হচ্ছে যে সমুদ্র, সুন্দরবনের একটা অংশ মনে হচ্ছে এদিকে। দেখি রাস্তার ওপাশে কি অবস্থা। ওরে আল্লাহ। তো রাস্তার এপাশে আসলাম, এপাশেও তো আরো বেশি মনে হচ্ছে উচ্চতম। আহ বৃষ্টি হলে এগুলো মনে হয় ডুবে যায়, সামান্য একটা রাস্তা এখানে দেখা যাচ্ছে। আহ সুন্দরবনের মতো মনে হচ্ছে এপাশে, দুই দুই পাশের যে চিত্রটা আসলেই অসাধারণ লাগতেছে। তো তো এই ছিল দীর্ঘতম উচ্চতম সেতু, আসলেই মনে হচ্ছে তাই, কথার সাথে মিল আছে। ওপাশে একটা খেলার মাঠ, দেখেন মানুষগুলো কত ছোট মনে হচ্ছে, তাই না? আসলেই তো ভয় লাগতেছে নিচে তাকালে, মনে হচ্ছে আমি আহ সবকিছু নিয়ে পড়ে যাচ্ছি। কত কিছু ভাসে যায় সেখানে, মানুষও ভেসে যায়। আসলে বড় বড় নদীতে মানুষের লাশ পাওয়া যায় বস্তা ভর্তি, স্বাভাবিক, কারণ মেরে ফেলাই দিলেই তো আসলে কেউ দেখার নেই, খুব কঠিন অবস্থা। তো আসলেই মনে হচ্ছে যে আসলে উঁচু, অনেক উঁচু। তো আমরা একটু নিচে যাব, তো সাথে থাকুন, দেখি নিচে কি অবস্থা দেখাতে পারে কিনা। তো ভিউয়ার্স, আমরা ওই নদীর ওই যে একটা কার্গো জাহাজ আছে দেখেন ওই পাশে, আমরা ওই কর্নারে লাস্ট ওই কর্নারে যাওয়ার জন্য আহ ব্রিজের নিচে দিয়ে রাস্তা আছে, ওখান দিয়ে যাব। তো চলেন যাই, সাথে থাকুন।
তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। পরবর্তী ভিডিওটি আসতেছে, শেষ পর্যন্ত দেখার জন্য সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।